আসসালামু আলাইকুম friends, welcome back. So viewers, এই শীতের মধ্যে যারা কবুতর ফ্লাই করাইতে চান, যারা উড়াইতে চান, তাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আপনারা যারা রেসিং পিজন লালন পালন করছেন বা রেসিং পিজন যারা কালেক্ট করবেন, ক্রয় করবেন, এই শীতের মধ্যে যারা রেসিং পিজন থেকে ভালো একটা পারফরমেন্স চাচ্ছেন, তাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আমরা সবাই জানি যে সারা বাংলাদেশের যত সব ফেন্সিয়ার রয়েছে তারা কিন্তু কবুতরগুলো শীতকালে বেশি ফ্লাই করিয়ে থাকেন। যারা প্রফেশনাল, যারা অভিজ্ঞ, তারা গরমের মধ্যেও কবুতর ফ্লাই করান, তারা জানেন এবং বুঝেন কোন সময় কোন খাবার, কোন মেডিসিন দিতে হবে, এই জন্য তারা গরমের মধ্যেও ফ্লাই করান। কিন্তু স্বাভাবিক অর্থে রেসিং পিজনের ফ্লাইং যে টাইমটা বা উড়ানোর যে সময়টা, সেটা হচ্ছে শীতের মধ্যে, শীতকালে। সো এই শীতের মধ্যে কবুতর ফ্লাই করানোর আগে কবুতরের যে প্রস্তুতিটা, সেটা কিন্তু আমাদের জানতে হবে। কিভাবে আপনারা আপনার রেসিং পিজনের বেবিগুলা, রেসিং কবুতরগুলা আপনারা প্রস্তুত করবেন, সেটা নিয়ে আজকে আমি আলোচনা করবো এই ভিডিওর মধ্যে। দেখতে পারতেছেন আমাদের লফটে 3 পেয়ার রেসিং পিজনের বেবি রেডি হয়েছে। এগুলো আমরা ইনশাল্লাহ সেল করে দিব, বিক্রি করে দিব। যাদের প্রয়োজন হয় আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করবেন। রেড চেকার আছে, গ্রিজেল আছে এবং সবজি আছে, 3 পেয়ার। চমৎকার একটা কম্বো, একটা প্যাকেজ। এই প্যাকেজ যদি আপনারা নেন, সেক্ষেত্রে সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ইনশাল্লাহ আমি ফ্রি দিব। ভালো একটা টিম আপনাদের শীতের মধ্যে ইনশাল্লাহ তৈরি হবে যদি এই 3 পেয়ার দিয়ে আপনারা শুরু করতে পারেন। যদি 3 পেয়ার একসঙ্গে নেন, সেক্ষেত্রে আপনাদের জন্য বিশেষ ছাড় রয়েছে। প্রতি পেয়ার আমরা ৫,৫০০ করে বিক্রি করে থাকি ভিউয়ার্স, প্রতি জোড়া। পেডিগ্রি সম্পূর্ণ কবুতর, রেড চেকারের বাবা মা রেজাল্ট করা, রেস করা এবং গ্রিজেল চমৎকার একটা পেয়ার, তাদেরই বাচ্চা, ঢাকার ক্লাবের কবুতর। এবং এখানে যে সবজি পেয়ারটা দেখছেন তারাও চমৎকার লাইনের, বোল্ড লাইনের। সো যারা নিতে চান হোয়াটসঅ্যাপ এবং ইমোতে আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করবেন। সারা বাংলাদেশে ইনশাআল্লাহ আমরা কবুতরগুলো পাঠাইতে পারবো। আমাদের লফটে আরও কিছু বাচ্চা আছে, রেডি হচ্ছে সেগুলো এখনো ছোট। যারা বাচ্চা নিতে চান, কোয়ালিটি সম্পূর্ণ বাচ্চা, আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করবেন ভিউয়ার্স। সো শীতের মধ্যে রেসিং পিজন বেবিদের কিভাবে আপনারা প্রস্তুত করবেন, কিভাবে আপনারা রেডি করবেন, আপনাদের যে টিমটা আপনারা তৈরি করছেন, এই টিমের যে সদস্যগুলো থাকবে তাদের কোন ধরনের খাবার, কোন ধরনের মেডিসিন দিতে হবে, সেটা নিয়ে একটু যদি আলোচনা করতে চাই তাহলে লম্বা হয়ে যাবে ভিডিওটা। তারপরেও আপনাদের জন্য এই ভিডিওর মধ্যে রয়েছে অনেক নতুন তথ্য। সর্বপ্রথম যে বিষয়টা আমাদের ইনশিওর করতে হবে সেটা হচ্ছে কবুতরগুলো সুস্থ রাখতে হবে। সুস্থ রাখার জন্য যা যা করণীয় সেগুলো আমাদের করতে হবে। বাদ বাকি সুস্থ রাখার মালিক হচ্ছে আল্লাহ তাআলা, আমরা চেষ্টা করব, বাদ বাকি আল্লাহ তাআলা সুস্থ রাখবেন। সো আমরা যে কাজটা করবো সেটা হচ্ছে ভালো মানের খাবার, সুষম খাবার, হ্যাঁ, এই খাবারটা রেসিং পিজনকে দিতে হবে, রেসিং পিজনের বাচ্চাকে দিতে হবে। যখন ভালো মানের খাবার আপনি দিবেন তখন পরিপূর্ণ যেই উপাদানগুলো ওদের শরীরে প্রয়োজন সেই উপাদানগুলো পরিপূর্ণভাবে ওদের শরীরে প্রবেশ করবে ইনশাআল্লাহ। এরপরও সাপ্লিমেন্টের যে বিষয় রয়েছে সেটা হচ্ছে আমরা জিঙ্ক দিব কবুতরকে, জিঙ্ক, মাল্টিভিটামিন দিব কবুতরকে, দিব আমরা ক্যালসিয়াম, কবুতরকে আমরা কিডনির যে কোর্সটা রয়েছে সেটা করাবো, এরপরে লিভারের যে কোর্সটা রয়েছে সেটাও আমরা করাবো। কিডনি টনিক এবং লিভার টনিক দুটো একসঙ্গে পাওয়া যায়, ওষুধ আছে, আপনারা ভেটেরিনারি দোকান থেকে সেটা কালেক্ট করতে পারবেন। প্রতি লিটারে 1 গ্রাম করে প্রত্যেকটা ওষুধ 1 থেকে 5 দিন আপনারা খাওয়াবেন।
আর অবশ্যই সুষম খাবার দিতে হবে, ভালো মানের খাবার দিতে হবে এবং অবশ্যই এখন থেকে কবুতরকে আপনারা গ্রিড খাওয়ানোর চেষ্টা করবেন অল্প অল্প করে। যদিও বা উড়া কবুতরে ফ্লাইংয়ের যে কবুতর থাকে তাদের গ্রিড দেওয়ার প্রয়োজন পড়ে না, তারপরেও বাচ্চা যেহেতু এখন থেকে আপনারা অভ্যাস করাইলে কবুতর ফ্লাইংও ভালো সময় দিবে, পরবর্তীতে যখন এরা ব্রিডিংয়ে যাবে ভালো পারফরমেন্স, ব্রিডিং থেকেও ভালো একটা আপনার রেজাল্ট পাবেন, জোড়ায় জোড়ায় বাচ্চা পাবেন ইনশাল্লাহ। কারণ কবুতর ছোটো থেকে যখন গ্রিড খাওয়ায় অভ্যস্ত হয়ে যাবে তখন দেখবেন যে অনেক অসুস্থ হওয়ার যে প্রবণতাটা সেটা কমে আসবে, কবুতর সুস্থ থাকবে ইনশাআল্লাহ 12 মাস। সো আশা করি বিষয়গুলো ক্লিয়ার হয়েছে। কবুতরকে এখন থেকেই ছাদে নিতে হবে, এখন থেকে লোকেশন চেনাইতে হবে এবং আপনারা অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর এই সময়টাতে আস্তে আস্তে আপনারা ফ্লাই করানোর জন্য কবুতরকে ছাড়বেন। লোকেশন চিনে যাবে যখন, তখন কবুতর আর হারাবে না। অনেকে এক পেয়াদে শুরু করতে চান, যারা এক পেয়াদে শুরু করতে চান তারাও আপনারা কবুতর এখন থেকে ছাদে উঠান। যারা দুই পেয়াদে শুরু করতে চান, তিন পেয়াদে যারা শুরু করতে চান, আপনারা কবুতর কালেক্ট করেন এবং আপনাদের টিমকে এখন থেকে আপনারা প্রস্তুত করেন। কিভাবে আপনারা আপনাদের কবুতরকে লালন পালন করবেন, কিভাবে আপনারা লোকেশন চেনাবেন, কিভাবে আপনারা আপনাদের কবুতরের খাবার দিবেন, মেডিসিন দিবেন, এইগুলা কিন্তু আমরা ভিডিওতে বলে থাকি। এরপরেও যারা বিশেষ করে আপনারা আমাদের কাছ থেকে কবুতর নেন, আপনারা আমাদের সঙ্গে কন্ট্যাক্ট রাখবেন, কিভাবে খাবার দিবেন, কিভাবে লালন পালন করবেন, ডিটেলস এই বিষয়গুলো কিন্তু আপনারা আমাদের থেকে সহযোগিতা পেয়ে থাকবেন। এবং যতদিন পর্যন্ত আপনারা কবুতর লালন পালন করবেন ততদিন পর্যন্ত আপনাদের কিন্তু এই সুবিধাটা আমরা দিব ইনশাআল্লাহ, যে যখনই যেটা প্রয়োজন হবে, কবুতরের যে বিষয় জানার প্রয়োজন হবে, অসুস্থতা, হ্যাঁ, সব বিষয়গুলো আমরা কিন্তু ইনশাআল্লাহ আপনাদের জানাবো। সো যারা আমাদের কাছ থেকে কবুতর নিতে চান, হোয়াটসঅ্যাপ এবং ইমোতে আপনারা আমাদের সঙ্গে নক করবেন ইনশাআল্লাহ। দেখেন আমরা কবুতর লালন পালন করি, আমাদের কবুতর বিক্রি করতে হয়, আমরা যে ভিডিওগুলো করি এগুলো আপনাদের জানানোর জন্য, আপনাদের সুবিধার্থে, এবং আমাদের কবুতরগুলো কিন্তু দিন শেষে বিক্রি করা লাগবে ভিউয়ার্স। সো এই যে বিক্রি সেল ভিডিও আমরা দিই, এইগুলো কিন্তু যাতে করে আপনারা কেনেন, যাতে করে আপনারা ক্রয় করেন, ভালো একটা জিনিস যাতে আপনাদের হাতে আমি তুলে দিতে পারি, সেজন্য কিন্তু আমাদের এই চেষ্টাটা। আমরা কবুতরের পিছনে খরচ করি এবং সেগুলো কিন্তু ভালো দামে আমরা সেল করি, বিক্রি করি। এজন্য যারা ভালো কোয়ালিটির বাচ্চা যারা নিতে চান, হোয়াটসঅ্যাপ এবং ইমোতে আপনারা নক দিবেন, ভালো একটা লাইন আমি আপনাদের হাতে তুলে দিব। বাদ বাকি যে প্রশিক্ষণগুলো এগুলো আপনাদের দিতে হবে, কিভাবে দিবেন সেটাও কিন্তু আমরা আপনাদের জানাবো ভিউয়ার্স। সো আশা করি এই বিষয়গুলো ক্লিয়ার হয়েছে। যারা কবুতর নিতে চান, এক পেয়ার নিতে চান সেক্ষেত্রেও পাঠানো যাবে, দুই পেয়ার নিতে চান সেক্ষেত্রেও পাঠানো যাবে, যদি তিন পেয়ার একসঙ্গে নিতে চান তাহলে ভালো একটা আপনাদের একটা ছাড় দিয়ে ইনশাল্লাহ আমরা তিন পেয়ার একসঙ্গে পাঠাতে পারবো সারা বাংলাদেশে ইনশাআল্লাহ। সো যেখানে যেখানে বাস যায় আপনি আপনার শহর থেকে বাসের মাধ্যমে এগুলো কালেক্ট করতে পারবেন ভিউয়ার্স। সো যারা বেবি নিতে চান হোয়াটসঅ্যাপ এবং ইমোতে আপনারা আমাদের নক দিবেন। সো আমি দামটা বলে দিয়েছি, প্রতি জোড়া আমরা ৫,৫০০ করে বিক্রি করে থাকি প্রতি জোড়া। যদি তিন জোড়া একসঙ্গে নেন সেক্ষেত্রে একটা ছাড় দিব এবং ডেলিভারি যে চার্জটা সেটা ইনশাল্লাহ কম রাখা হবে। সো যারা নিতে চান হোয়াটসঅ্যাপ এবং ইমোতে আপনারা নক দিবেন। আর কবুতর লালন পালন সম্পর্কে আমাদের চ্যানেলের মধ্যে পরবর্তীতে আরও ডিটেলস ভিডিও ইনশাল্লাহ আমরা আপলোড করব, সেই ভিডিওর মধ্যে আলোচনা করব গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। যেহেতু শীতকাল আসছে, কীভাবে উড়াবো, কীভাবে খাইতে দেবো, সব পাবেন আমাদের চ্যানেলের মধ্যে। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে এই পর্যন্ত, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।